8-এর প্রিমিও পাবেন, 12-র প্রিমিও পাবেন, 15-র প্রিমিও পাবেন।
আচ্ছা, সিট কভার কি আপনারা লাগিয়েছেন এই অবস্থায় ছিল?
সিট কাভারটা আমরাই লাগিয়েছি,
পুশ স্টার্ট রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর, এটাকে আফটার মার্কেট লাগানো,
আফটার মার্কেট লাগা। এটা রেজিস্ট্রেশন আপনার 2021-এ।
এটা কি এফএল প্যাকেজ?
এটাও এফএল প্যাকেজ, গুটি ফেব্রিক্স।
এটা হচ্ছে গুটি ফেব্রিক প্রিমিও।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকে হচ্ছেন প্রিমিও গাড়ি খোঁজেন। আজকে এমন একটা সন্ধান দিব যেখানে আপনি একসাথে অনেকগুলো প্রিমিও পাবেন। হ্যাঁ, আমি এই মুহূর্তে রয়েছি কার কালেকশনে, অনেকগুলো প্রিমিও পেয়েছি এই শোরুমটাতে। চলুন এই প্রিমিও একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে সীমান্ত ভাই রয়েছেন। সীমান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
বলছিলাম মেহেদি ভাই, ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে কয়টা প্রিমিও আছে বলেন তো?
আমার এখানে আপনি 7 থেকে 8টা প্রিমিও পাবেন,
7টা থেকে 8টা প্রিমিও আছে। অল টাইম তো এরকমই থাকে আপনাদের কাছে।
এরকমই থাকে, এলিয়ন প্রিমিও এরকমই থাকে।
আচ্ছা, সো আমাদের কাছে অনেকে প্রিমিও গাড়ি খুঁজে, ভাইয়া আমাকে কেউ বলে 10-এর প্রিমিও দেন, কেউ বলে 12-র প্রিমিও আছে কিনা। আপনাদের এখানে কত মডেল থেকে কত মডেলের প্রিমিও আছে?
আমার এখান থেকে আপনি 8-এর প্রিমিও পাবেন, 12-র প্রিমিও পাবেন, 15-র প্রিমিও পাবেন, 16-র মডেলের প্রিমিও পাবেন, 18 মডেলের প্রিমিও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো চলুন কোনটা দিয়ে শুরু করা যাক।
আজকে আমরা এই 12 মডেলের একটা প্রিমিও আছে আমাদের রেড ওয়াইন কালারের, এটা দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি।
ওকে, তো এটা হচ্ছে 12-র প্রিমিও, রেজিস্ট্রেশন কত সালে?
রেজিস্ট্রেশন 2017 সালে।
17 সালে।
হ্যাঁ, এবং এটা আপনার এলপিজি কনভার্সন করা আছে, কনভার্সন করা আছে।
12 মডেল, এলপিজি কনভার্সন করা হয়েছে। আচ্ছা, রেড ওয়াইন কালার, কন্ডিশনটা কি অবস্থা বলেন তো ভাইয়া?
কন্ডিশন বেটার কন্ডিশন আছে। এখন আপনার হেডলাইটগুলি, ব্যাকলাইটগুলি সব অরিজিনাল আছে, ঠিক আছে।
আচ্ছা
এবং ফুল বডি কিন্তু সেন্সর করা আছে, পার্কিং সেন্সর।
আচ্ছা আচ্ছা
আর ফগ লাইটগুলি আপনার নিকেল করা আছে, গ্রিলটাও খুব সুন্দর, নিকেলের গ্রিল।
আচ্ছা, গ্লাসগুলো,
আর 32 সিরিয়ালের গাড়ি, 2017 সালে মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা আচ্ছা, গ্লাসগুলোর কি অবস্থা ভাইয়া বলেন তো?
গ্লাসগুলো আপনার সামনে পিছনে গ্লাসগুলি অরিজিনাল। এখানে আপনি দেখেন এই হিট সেন্সরগুলি আছে, অরিজিনাল যে গ্লাস তার প্রমাণ এটাই।
সেন্সর দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার দেখতে পাচ্ছি।
ভিতরে বেজ ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন এই অবস্থায় ছিল?
সিট কাভারটা আমরাই লাগিয়েছি।
আচ্ছা
এবং আপনার নাকামিচির একটা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঢাকা একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে দেখতে পাচ্ছি। আপনাদের শোরুমের যে গাড়িগুলো যদি কেউ চায় ভাইয়া যে একটু চেক আপ করতে, যে গাড়িটা অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা বা গাড়ির কন্ডিশন ভালো আছে কিনা, তো সেই ক্ষেত্রে আপনারা তো যে কোনো জায়গায় চেক করতে দেন আপনাদের কোনো।
হ্যাঁ, যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন।
আচ্ছা, অনেকে এর আগে আপনি আমাকে বলেছেন গাড়ি কেনার পর একটা আপনার সার্ভিস দিয়ে থাকেন, সেটা হচ্ছে 6 মাসের একটা সার্ভিস দেন, এটা কি ধরনের সার্ভিস থাকে এটা?
হ্যাঁ, এটা আমি আপনার বলি, সার্ভিসটা হলো এরকম হয় যে আমাদের গাড়ি ওরকম, আমরা ওরকম গাড়ি কিনি 6 মাস 1 বছর কোনো কাজ করা লাগে না।
আচ্ছা আচ্ছা
টুকটাক যদি কোনো কাজ থাকে, হ্যাঁ, দেখা গেল যে আমার ফোন দিল, আপনি মার্কেট থেকে মালটা কিনে যেতেছেন 10 টাকা, আমি হয়তো আমার পরিচিত লোকের থেকে কিনে দেবো 8 টাকায়, ভালো মালটা কিনে দিব, ওই সার্ভিসটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। সো আমরা যদি একটু ভিতর সাইডটা যদি একটু দেখি, এলপিজি কনভার্ট করা দেখতে পাচ্ছি।
ভিতর সাইডটা দেখেন, ভিতরে বেজ ইন্টেরিয়র, এলপিজি কনভার্সন 60 লিটারের।
আচ্ছা, আমরা যদি এই পাশে দেখি,
এবং এটা দেখেন, চেসিসটা দেখেন একবার ফ্রেশ কন্ডিশনে। এবং আপনার যে হুইলটা আছে, হুইলটা কিন্তু খুব সুন্দর, নতুনের মতোই প্রায়।
আচ্ছা এইটা মডেলটা হচ্ছে 2000 12 মডেল আর 17-তে রেজিস্ট্রেশন।
12 মডেল। হ্যাঁ, এবং রেজিস্ট্রেশন হলো 2017-তে।
এর প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা আমরা চাইতেছি আমরা 23,70,000 টাকা।
23,70,000।
70,000 টাকা।
এটা তো ফিক্স না, আমাদের
ফিক্স না, আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
ওকে, চলেন এই সামনে আরো প্রিমিয়াম রয়েছে, এগুলো দেখাই। এখানে একটা প্রিমিয়াম দেখতে পাচ্ছি, এই প্রিমিয়ামটা কত মডেলের?
এটা আপনার 18 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 21।
এটা কোন প্যাকেজের গাড়ি?
এটা আপনার এফএল প্যাকেজের গাড়ি।
FL package,
হ্যাঁ, এটা আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র, শুধু আপনার সিটটা পাওয়ার আসে নাই।
সিএনজি কনভার্ট করা আছে না?
না, এটা আপনার তেলে, অরিজিনাল তেলে চলা গাড়ি।
আচ্ছা, আমরা যদি দেখি এটার, আপনাদের গাড়ির মধ্যে আপনি বললেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনার গাড়ি তুলে?
না, আমাদের বডি আর কাগজে 100% গ্যারান্টি।
আচ্ছা, বডি এর কাগজ আপনারা 100
কাগজে 100% গ্যারান্টি। আপনি ইঞ্জিন, সকেট, আমার সাসপেনশন আপনার মতো করে চেক করে নেবেন।
চেক করে নিতে পারবেন। আমরা দেখাই গাড়িটার পেছন সাইডটা পর্যন্ত যদি দেখাই, কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না। এবং যদি ভিতর সাইডটা যদি দেখি, দেখেন এটা পুশ স্টার্ট রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর, এটাকে আফটার মার্কেট লাগানো।
আফটার মার্কেট লাগানো।
আচ্ছা, তো আমরা যদি এই গাড়িটার পেছন সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। অনেকে আমাদেরকে না প্রিমিও গাড়ি, কারণ বাংলাদেশে সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে প্রিমিও গাড়ি।
জনপ্রিয় গাড়ি হলো আপনার প্রিমিও, তারপরে এলিয়ন।
আচ্ছা, আমরা যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে তেলের গাড়ি। সীমান্ত ভাই, এইটার পেপারস আপলোড কেমন রয়েছে ভাইয়া?
আপনার 6 থেকে 7 মাস পাবেন পেপার আপলোডেড।
6 থেকে 7 মাস পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন একটু বলেন তো?
এটার প্রাইসটা চাইতেছি আমরা হলো 34,50,000 টাকা এবং রেজিস্ট্রেশন হলো 2021-এ।
18-র মডেল, 21-এ হচ্ছে 34,50,000। দামাদামি করার সুযোগ কিন্তু রয়েছে, আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা চলেন পরে গাড়িটা দেখি, এখানে আরেকটা প্রিমিও দেখতে পাচ্ছি।
এরপর আমার এখানে আরেকটা প্রিমিও আছে আপনার সেম কালারের, ব্রোঞ্জ কালারের।
আচ্ছা,
এটা আপনার 2016-র মডেল এবং এটা রেজিস্ট্রেশন আপনার 2021-এ।
এইটা কি এফএল প্যাকেজ?
এটাও এফএল প্যাকেজ।
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা?
এটা আপনার তেলে, অরিজিনালভাবে তেলে চলা গাড়ি।
আচ্ছা, ওটাও তেলের, এইটাও তেলের।
এটাও তেলে, হ্যাঁ।
আচ্ছা
আমাদের বেশ কয়েকটা গাড়ি আপনার হলো তেলে চলা, প্রিমিও গাড়িগুলি বেশিরভাগ গাড়িগুলি আপনার তেলে চলা বেশি আপনার প্রেফার করি।
আচ্ছা, মানে আপনারা তেলের গাড়ি কি বেশি প্রেফার করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সো আমরা যদি গাড়িটা দেখি,
কারণ এই গাড়িগুলি কিন্তু আপনার নিউ শেপের গাড়িগুলি, যে 14-15 পরে যে গাড়িগুলি আসছে, এগুলি কিন্তু আপনার তেলেই ভালো মাইলেজ পাওয়া যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনার সিএনজি বা এলপিজি করে আপনি অতটা মানে বেনিফিট পাবেন না,
আচ্ছা, এই জন্য সবাই তেলেই ব্যবহার করে।
তেলেই বা রাখে এগুলি।
ওকে, আমরা যদি দেখি, এটাও সেম বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, push start, same feeling, just এটা মডেলটা হচ্ছে 16।
2016, কিন্তু রেজিস্ট্রেশনটা আপনার একই সেম 2021।
আচ্ছা, সো আমরা একটু দেখাই দিই।
এটা আপনার ভিতরে বেজ ইন্টেরিয়র, শুধু আপনার সিটটা পাওয়ার নাই।
আচ্ছা, সিট পাওয়ার নাই শুধু। আচ্ছা, আমরা যদি পিছনের সিটটা যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই দেখেন, এইটাও হচ্ছে, এইটাও তেলের গাড়ি।
এটা অরিজিনালভাবে তেলে চলে গাড়ি,
আচ্ছা, যেমন সীমান্ত ভাই বলেছে, কার কালেকশনে যে কোনো গাড়ি আপনারা যে কোনো জায়গা থেকে আপনি আপনার মতো চেক করে নিতে পারবেন, এটা কোনো নিঃসন্দেহে কোনো বাধা নেই।
চেক করে নিতে পারেন।
কিন্তু সীমান্ত ভাই একটা কথা আছে, সবাই এটা জিজ্ঞেস করে যে ভাইয়া আমরা যখন গাড়িগুলো টেস্ট করি বা গাড়ি টেস্ট করার পর টুকটাক সেকেন্ড হ্যান্ড গাড়িতে কাজ থাকে, তো সেই কাজটাকে আপনারা করে দিবেন নাকি এটার জন্য এক্সট্রা পেমেন্ট দিতে হবে?
কাজ থাকবে। এটা টুকটাক যদি কোনো কাজ থাকে, এটা কথার মাধ্যমে তার সাথে কথা বলে একটা মীমাংসার মাধ্যমে আসবো।
আচ্ছা,
ধরেন 5টা কাজ দিচ্ছে নাভানা বা রহিম আফরোজ বা যে কোনো জায়গা থেকে, আমি 2টা করলাম,
ধরেন মোবিল ফিল্টার, এয়ার ফিল্টার এগুলো তো নর্মালি সবাই বলে চেঞ্জ করতে,
হ্যাঁ, এটা সার্ভিসিং পয়েন্ট, এটা আমরা কাস্টমারের উপর দিয়ে দিই।
আর বাকি যদি গাড়িতে এক্সট্রা কোনো কিছু লাগে সেটা আপনারা।
তাকে ওইগুলো আমরা করে দিই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সো এই প্রিমিও এফএল প্যাকেজ 16 মডেল বললেন, 21-এ রেজিস্ট্রেশন, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা দিতেছি আমরা 31 লক্ষ টাকা মেহেদি ভাই।
31 লাখ টাকা।
হ্যাঁ, ফিক্স না, সামান্য কম বেশি করা যাবে।
এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ রয়েছে। আচ্ছা, এখানে আরেকটা রেড ওয়াইন কালার প্রিমিও দেখতে পাচ্ছি, এইটা কত মডেলের ভাইয়া?
এটা আপনার 2015 মডেল এবং 2015-তে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন।
15 মডেল, 15 রেজিস্ট্রেশন। তার মানে হচ্ছে এই প্রিমিওটা আসছে জিরো মাইলেজে আসছে।
হ্যাঁ, জিরো মাইলেজ বা সামথিং একটা কিলোমিটার নিয়ে বাংলাদেশে ঢুকছে।
আচ্ছা আচ্ছা, সো আমরা প্রিমিও একটু প্রিমিও দেখা, অনেকে প্রিমিও 15 মডেলের গাড়ি খুঁজছিলেন, এইটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, আর গাড়ির বডির মধ্যে কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না। আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, দেখেন, ও এটা হচ্ছে গুটি ফেব্রিক প্রিমিও।
ড্রাইভিং সিটটা পাওয়ার আছে, গুটি ফেব্রিক্স। হ্যাঁ, এবং উডেন স্টিয়ারিং, আইডল স্টপ আর সিট পাওয়ার রয়েছে।
আচ্ছা, সিট পাওয়ার রয়েছে এটার মধ্যে।
এবং এর সামনে পিছনে গ্লাসগুলি কিন্তু এখন অরিজিনাল গ্লাস।
আচ্ছা, তো আমরা যদি একটু দেখিয়ে দিই না, গুটি ফেব্রিক প্রিমিও গুলোর আবার অনেকের চাহিদা আছে যে ভাই আমাকে একটু গুটি ফেব্রিকগুলো দরকার, দেখতে সুন্দর লাগে,
দেখতে সুন্দর লাগে। এবং এই সিটগুলিতে কিন্তু বসেও আরাম।
বসেও আরাম। আচ্ছা, এটা সিএনজি কনভার্ট করা না, এটা তেলে ব্যবহার করা, এটাও তেলের।
না, এটাও তেলে চলা গাড়ি।
ওনার কাছে, আপনাদের কাছে ম্যাক্সিমাম দেখি তেলের গাড়ি।
আমাদের প্রিমিও গাড়িগুলি ম্যাক্সিমামই তেলে চলা।
আচ্ছা, স্মার্ট কার্ড তো সবগুলোই তো পেয়েছেন সবগুলো।
হ্যাঁ, স্মার্ট কার্ড আছে।
আচ্ছা, সো এই প্রিমিওটা 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলুন তো?
এটা প্রাইস চেয়েছি আমরা 27,20,000 টাকা নিয়ে দিবেন, 20,000 টাকা।
27,20,000 টাকা দাম চাচ্ছেন, ফিক্স না দামাদামি করার সুযোগ তো রয়েছে?
হ্যাঁ, দামাদামি করা যাবে, সুযোগ আছে, আপনার বসলে সামান্য কম বেশি করা যাবে।
আচ্ছা, আমরা যদি পেছন সাইডে যদি দেখি, পেছনে আরেকটা দেখতেছি, ও মেকআপ ব্লু একটা প্রিমিও দেখতে পাচ্ছি, এইটা কত মডেল?
এটা আপনার ব্ল্যাকের মধ্যে গাড়িটা।
আচ্ছা, এটা কি ব্ল্যাক?
হ্যাঁ, কিন্তু ব্ল্যাকের মধ্যে আপনার ওই যে পার্লের দানা আছে দেওয়া, এই জন্য একটু মিকা ব্লু লাগে।
আচ্ছা, আমার কাছে না মেকআপ ব্লু, মেকআপ ব্লু, আমি মেকআপ ব্লু মনে করেছি।
হ্যাঁ, এবং গাড়িটা হলো আপনার 2016-র মডেল, রেজিস্ট্রেশন হলো 2021 সালে, 21-এ রেজিস্ট্রেশন।
16 মডেল, 21 হচ্ছে
হ্যাঁ, প্রিমিও এফইএক্স প্যাকেজের গাড়ি, এফইএক্স প্যাকেজ।
এফএক্স প্যাকেজের গাড়ি এটা।
এটাও আপনার তেলে চলা গাড়ি।
ওকে,
এটা কিন্তু আপনার হাই গ্রেডের গাড়ি, আপনার সিট পাওয়ার, তারপর আপনার wooden steering, idle stop, LED projection headlight,
আচ্ছা, এটা আচ্ছা,
full প্যাকেজের গাড়ি।
এইটাও ফুল প্যাকেজের গাড়ি দেখতে পাচ্ছি, আমরা যাকে বলি ফুল লোডেড।
হ্যাঁ, ফুল লোডেড গাড়ি এবং সিট কাভার করা আছে এখানে।
আচ্ছা, এটাতে সিট কভার করা রয়েছে। সিট কভার কি আপনারা করেছেন এই অবস্থায় পেয়েছেন?
না, এটা আমরা এই অবস্থায় পেয়েছি। আর এটা কিন্তু গাড়িটা কিন্তু একটা ডাক্তার সাহেবের গাড়ি, ঢাকা মেডিকেল কলেজে সে ডাক্তার।
আচ্ছা আচ্ছা, সবাই আমাকে এর আগেও অনেক ভিডিওতে আমাকে ডাক্তার গাড়ি যখন বলি তখন ওনারা বলে যে শোরুম মালিকরা কি ডাক্তারের লোগো ব্যবহার করে। আপনারা তো যেহেতু বলছেন, আপনারা তো স্মার্ট কার্ড দেখেই বলছেন,
আমার এখানে দুই তিনটা গাড়ি আছে ডাক্তারের, দুই তিনটা গাড়ি আমরা বলে দিব কোথায় আছে, কি আছে এবং ওই ডাক্তারের সাথে কথা বলে দিব। আর যদি কোনো রোগ থাকে কাস্টমারের, সেটাও আমি ওই ডাক্তারের মাধ্যমে।
ডাক্তারের সাথে কথা বলে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। সো এই প্রিমিওটার মডেলটা যেন কত বললেন,
এটা 2016-র মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021-এ।
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাইতেছি আমরা 32 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
32 লাখ টাকা দাম চাচ্ছে। আচ্ছা, আমরা এখানে আরেকটা প্রিমিও দেখতে পাচ্ছি, এইটা কত মডেলের?
এটা আবার 2018 সালের মডেল।
এইটা হচ্ছে 18 মডেল।
হ্যাঁ, রেজিস্ট্রেশন হলো আপনার 2019-এ, 19-এ রেজিস্ট্রেশন।
আর এটা রেজিস্ট্রেশন কত সালে? 18 মডেল, 19 হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
ওকে, এটা কি সিএনজি কনভার্ট করা?
না, এটাও তেলের গাড়ি এবং এফইএক্স প্যাকেজের গাড়ি, LED projection headlight, full body sensor করা আছে driving seat power, idle stop,
আচ্ছা, okay, আমরা যদি একটু ভিতর সাইডটা দেখাই দিই, এইটাও ফুল লোডেড গাড়ি।
ফুল লোডেড গাড়ি। হ্যাঁ, এফইএক্স প্যাকেজ,
ওকে, এইটাও কি তেলে ব্যবহার করা?
তেলে ব্যবহার করা এটা।
ও, মানে আমি তো দেখলাম আপনার এখানে ম্যাক্সিমামই হচ্ছে অ্যাভারেজে
এখনো পর্যন্ত যা দেখাচ্ছি শুধু একটা এলপিজি আর সবগুলি তেলে, আর আরেকটাতে আপনার এলপিজি করা আছে, 8-এর মডেল।
একটা এলপিজি। আচ্ছা, আমরা এই পাশটা দেখি। ভাই, আমি তো বলে আপনার কাছে যা দেখলাম, আপনি প্রিমিও গাড়ির মেলা নিয়ে বসছেন, কারণ একসাথে এত প্রিমিও গাড়ি দেখতে হলে মিনিমাম আপনাকে 3টা শোরুম ঘুরতে হবে, এতগুলা গাড়ি দেখতে হলে।
করতে হবে অবশ্যই।
আমরা যদি একটু দেখাই, এই পাশে দেখেন, আমার কাছে দেখেন যেটা মনে হচ্ছে, এই দেখেন, এইটা এখন পর্যন্ত ব্যবহার করা হয়নি। আচ্ছা সীমন্ত ভাই, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটা প্রাইসটা চাইতেছি আমরা 35,50,000 টাকা।
35,50,000।
50,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কম বেশি করা যাবে।
আচ্ছা, সো আমরা এখানে আরেকটা প্রিমিও দেখতে পাচ্ছি, এইটা কত মডেলের ভাইয়া? এই প্রিমিওটার মডেলটা কত? 8-এর মডেল আপনি বললেন।
হ্যাঁ, এটা 2008-এর মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2012-তে।
আচ্ছা, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, এইটা সিএনজি কনভার্ট করেন না এটাতে এলপিজি?
এটা আপনার হলো এলপিজি কনভার্সন করা, এলপিজি কনভার্সন করা আপনার সিলভার কালারের গাড়িটা, ভিতরে বেজ ইন্টেরিয়র।
এলপিজি কনভার্সন করা। আচ্ছা আচ্ছা
এবং এটা আপনার বিশেষত হলো আপনার মেহেদি ভাই, এটা হলো কুমিল্লা নাম্বার প্লেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কুমিল্লার নাম্বার প্লেট।
কুমিল্লার নাম্বার প্লেট, কিন্তু আপনার এই কুমিল্লা নাম্বার প্লেট এখন আর কোনো প্রবলেম নাই।
আচ্ছা
এখন আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি অনলাইনে ফিটনেস ট্যাক্স টোকেন করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি গাড়িটা একটু পেছন সাইডটা পর্যন্ত দেখাই, বডিতে কোনো স্ক্র্যাচ কি বা রয়েছে?
না, বডিতে কোনো স্ক্র্যাচ নাই, এটা আপনার দুই এক পার্ট রং হয়েছে, কারণ পুরোনো গাড়ি রং করতে হবে, যেটা রং নাই ওটা আমরা বলে দিব যে এটা রং হয়নি।
সো এইটা যদি একটু ভেতর সাইডটা দেখি, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, পুশ স্টার্ট। এইটা হচ্ছে 8-এর মডেল বললেন, আর 12-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2012-তে।
আচ্ছা, সিট কভার কি এইটা আপনি এভাবে পেয়েছেন, আপনারা চেঞ্জ করেছেন?
না, এই সিট কাভারগুলো আমাদের লাগানো।
আচ্ছা, এগুলো আপনাদের পছন্দ অনুযায়ী লাগানো, তাহলে সেক্ষেত্রে তো ক্রেতাদের নতুনটা লাগাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, না আর দরকার নেই তো, আমরা তো নতুন কাভারই লাগাই দিচ্ছি।
আচ্ছা, সো আমরা
এবং এটা কিন্তু আপনার এলপিজি করা আছে আপনার মেহেদি ভাই,
এটা এলপিজি কনভার্ট করা রয়েছে। ও, আপনি এটা একটু ব্যাগটা একটু খুলে যদি দেখায়, কুমিল্লা, আপনি যেমনটা বলছিলেন কুমিল্লার এখন আর নাম্বার প্লেটের কোনো ঝামেলা নাই। ওকে, এলপিজি কনভার্ট করা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 60 লিটার।
এলপিজি কনভার্সন আপনার 60 লিটারের। এবং ভিতরে আপনার চেসিসটা দেখান, এখনও কিন্তু অরিজিনাল চেসিস আছে, কোনো রং টং কিছু করা হয় নাই। এবং যে আপনার স্পেয়ার টায়ারটা অরিজিনালটাই আছে,
আচ্ছা, সো আমরা এই পাশটা একটু দেখে নিলাম। ভাইয়া, আপনাদের গাড়িগুলোর যেহেতু এটা পুরান 8-এর মডেল, গ্লাসটা অরিজিনাল আমি দেখতে পাচ্ছি।
অরিজিনাল গ্লাস। হ্যাঁ,
আমি যদি এই পাশটা একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন 8-এর গাড়ি, ভিতর সাইডটা খুবই সুন্দর। 8-এর এই উডেনটা খুব ভালো লাগে আমার কাছে।
ভালো লাগে। হ্যাঁ,
আচ্ছা সীমন্ত ভাই, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছে বলেন তো?
এটার প্রাইসটা চাইতেছি আমরা হলো 19 লাখ টাকা।
এটা 19 লাখ, এটা কি ফিক্স নাকি দাম?
19 লক্ষ টাকা ফিক্সড প্রাইস না, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো মেহেদি ভাই, আমি বলি আপনার 8, 9, 10-এর মডেল, এলিয়ন বলেন প্রিমিও বলেন, ভিতরে বেজ ইন্টেরিয়র করা খুব টাফ।
আমি ম্যাক্সিমাম ব্ল্যাক পাই, কিন্তু উডেনের মধ্যে আবার ভেরিয়েশন আছে, মানে যেরকম অনেক সময় দেখি উডেন করা থাকে, অনেকে বানায় মন মতো দেখে বানায়, বাট এইটা আমি দেখলাম অরিজিনাল।
ঠিক আছে, হ্যাঁ ভেরিয়েশন আছে। এটা অরিজিনাল 8-9-এর গাড়িতে কিন্তু আপনার হলুদ উডেনটাই আসছে, চেঞ্জ করে ফেলে।
হ্যাঁ, অনেকে আবার এটা চেঞ্জ করে ফেলে।
হ্যাঁ,
তো ভাইয়া এইটার প্রাইস আপনি কত বললেন?
এটা প্রাইসটা পড়বে হলো আপনার 19 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আমরা তো মোটামুটি সব গাড়ি দেখে ফেলেছি, আপনাদের শোরুমটার অ্যাড্রেসটা বলবেন?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো কার কালেকশন অটোমোবাইলস 2/B Manipuripara, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিন তাদের ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
হ্যাঁ, স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেই ফোন নাম্বারে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়।
ওকে সীমান্ত ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালাম।
অবশ্যই, ধন্যবাদ।